দুঃখে কষ্টে আপনার দেওয়ালে পেট টিকে গেছে, কষ্ট আর সহ্য হচ্ছে না, চতুর্দিকে বিপদ আর বিপদ, চতুর্দিকে দিন দিন বেড়ে যাচ্ছে আপনার শত্রু, ঘরের অভাব কোনো মতেই দূর হচ্ছে না, সংসারের মধ্যে কোনো শান্তি ফিরে আসতেছে না, সবসময় ঘরের মধ্যে নিজের এবং পরিবারের সকলের বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে সবসময় পড়ে থাকে। মোট কথা এক কথায় আপনার কোনো শান্তি আর নাই, শুধু পেরেশান আর পেরেশানি, আপনার পেরেশানির শেষ নাই, শুধু চিন্তা আর চিন্তা। আপনি খুঁজে পাচ্ছেন না কোথাও কোনো পথ, দেবল আপনার পিঠ টিকে গেছে। এখন আপনার কি উপায়, কোথায় কোনোভাবেই আপনি কোনো পথেই খুঁজে পাচ্ছেন না কিভাবে উদ্ধার হবে। তাহলে ভাই, আমি আপনাকে হতাশ না হওয়ার জন্য আমি খুবই দিল থেকে আপনাকে বলতেছি, আপনার হতাশের কোনো কারণ নেই, আপনার দুঃখের কোনো কারণ নেই, আপনার চিন্তার কোনো কারণ নেই, আপনার টেনশনের কোনো কারণ নেই। নিশ্চিত আপনি টেনশন মুক্ত হবেন ইনশাআল্লাহ, আপনি অভাব মুক্ত হবেন ইনশাআল্লাহ, আপনি চিন্তা মুক্ত হবেন ইনশাআল্লাহ, আপনি সমস্ত বিপদ থেকে রক্ষা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি হ্যাঁ, তবে শর্ত আছে। আমি আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করছি, ভিডিওটি আমি যে হতভাগা কথাগুলো বলছি, যে দুঃখের কথাগুলো বলছি, টেনশনের কথাগুলো বলছি, যদি আপনি সেই দুঃখের কষ্টের টেনশনের মধ্যে যদি আপনি থেকে থাকেন, তাহলে ভিডিওটি আপনার টানার কোনো প্রয়োজনই নেই। আপনি না টেনে সুন্দরভাবে শুরু শেষ দেখেন কি আছে আজকের এই ভিডিওতে, কি হতে যাচ্ছে, আপনি কিভাবে আজকের ভিডিওটা দেখে আপনি কিভাবে পরিবর্তন হবেন, এই জন্য ভিডিওটি টেনে দেখবেন না।
চলুন মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনার কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আমাদের এই চ্যানেল থেকে প্রতিদিন নিত্য প্রয়োজনীয় দিন ইসলামিক বিভিন্ন দোয়া, বিভিন্ন আমল, বিভিন্ন কিছু শেখানো হয়, দিনই কিছু শেখানো হয়। ইনশাআল্লাহ ভিডিওটি আপনারা দেখলে, ভিডিওগুলো দেখলে অনেক উপকৃত হবেন। দয়া করে পরবর্তী আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আজকে যে আমলের কথা আপনাদের সামনে উপস্থাপন করব, যে আমলের কথাটি আপনাদেরকে বলবো, ইনশাআল্লাহ ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন, আমলটি মুখস্থ করবেন, শিখে নেবেন। আমি আজকে আপনাদের সামনে যারা বিভিন্ন টেনশনে আছেন, বিভিন্ন বিপদে আছেন, বিভিন্ন পেরেশানির মধ্যে আছেন, বিভিন্ন কষ্টের মধ্যে আছেন, মোট কথায় আপনার কোনো শান্তি নেই, দেওয়ালে পেট টিকে গেছে, কোথাও আপনি কোথাও পথ খুঁজে পাচ্ছেন না, কোথাও উপকার পাচ্ছেন না, তাহলে ভিডিওটি আপনার জন্য। চলুন আমি আজকে আপনাদেরকে এমন চারটি গাইড শিখিয়ে দেব, এমন চারটি আমল শিখিয়ে দেব, যে চারটি আমল যদি আপনি আপনার নিজের করে ফেলতে পারেন, যে চারটি আমলকে যদি আপনি গুরুত্বপূর্ণ মনে করে এই চারটি আমল যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ সমস্ত চিন্তা চেতনা, সমস্ত দুঃখ কষ্ট, সমস্ত পেরেশানি ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা গায়েবী সাহায্যের মাধ্যমে আপনার সমস্ত কিছু দূর করে দিবে। আপনার কাছে আল্লাহ তাআলা আপনাকে শান্তির পথে ফিরে আনবে ইনশাআল্লাহ। তবে বিশ্বাসের সহিত, ইয়াকিনের সহিত, বিশ্বাসের সহিত আপনাকে আমলগুলা করতে হবে। 100% বিশ্বাস রাখতে হবে। যদি 100% বিশ্বাস রেখে আমলটি যদি করেন, আমল আমি যে চারটি আমল শিখিয়ে দেবো এগুলো যদি করেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি শপথ করে বলতে পারবো আপনি অবশ্যই ফল পাবেন, পাবেন। তাহলে চলুন দেরি না করি, কি সেই আমলগুলো আমাদের জানা দরকার। টেনে টেনে দেখবেন না, একটি একটি করে দেখবেন। প্রথম আমল হচ্ছে যারা এই কষ্টে দুঃখে পেরেশানের মধ্যে, প্রথম আমল আপনাকে বেশি বেশি ইস্তেগফার করতে হবে, অর্থাৎ ইস্তেগফার পড়তে হবে, বেশি বেশি ইস্তেগফার করতে হবে। ইস্তেগফার আমরা অনেকেই জানি কি, যেমন ইস্তেগফার অনেক রকমের ইস্তেগফার আছে, যেমন আস্তাগফিরুল্লাহ, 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 সংক্ষেপে ইস্তেগফার এটা। আরো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরো ইস্তেগফার আছে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরকম অনেক ইস্তেগফার আছে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, যে যেটা পারি আমরা সেভাবে ইস্তেগফার করব। ইস্তেগফারের অনেক ফায়দা। আমি ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে ইস্তেগফার সম্পর্কে, ইস্তেগফারে কি কি লাভ আছে ইনশাআল্লাহ পরবর্তীতে বলবো। আগে চারটি আমল থেকে আমি চারটি আমলটা আগে আপনাদেরকে শিখিয়ে দিই। প্রথমে হলো বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করা, ক্ষমা চাওয়া, যে যেটা পারি ইস্তেগফার সব সময় আমরা প্রতিদিন নিয়মিত পড়তে থাকবো। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরকম বেশি বেশি ইস্তেগফার করব। এটা আপনার প্রথম আমল ইনশাআল্লাহ। প্রথম আমলটা আমাদের জানা হয়ে গেল আলহামদুলিল্লাহ। আমি জানি সবাই আমি প্রথমটা কি বলছি বুঝতে পেরেছি। প্রথমে কি এক নম্বর আমল হলো বেশি বেশি আপনাকে ইস্তেগফার করতে হবে। দুই নম্বর আপনাকে বেশি বেশি দরুদ শরীফ পড়তে হবে, দরুদ পড়তে হবে, নবীর উপর দরুদ পাঠ করতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দরুদ পাঠ করতে হবে। আমরা দরুদ তো প্রায় মানুষই জানি, কারণ আমরা যেহেতু নামাজ পড়ি দরুদ ইব্রাহিম এটা আমরা জানি, যেটা নামাজের মধ্যে আমরা পড়ি। এটা না পারলেও আরো অনেক রকমের দুরুদ আছে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লিম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি, বিভিন্ন দুরূদ আছে। আপনি যেটা পারেন, আপনার কাছে যেটা সহজ মনে হয় আপনি সেই দুরূদটা পড়বেন। বেশি বেশি নিয়মিত দুরূদ শরীফ পড়বেন।
মনে মনে আমলের নিয়ত করবেন, কোন উদ্দেশ্যে আপনি এই আমলগুলা করতেছেন এটা মনে মনে নিয়ত করবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই উদ্দেশ্যে আমি আমলগুলা করতেছি, আল্লাহ এই পেরেশানির কারণে, এই দুঃখের কারণে, এই কষ্টের কারণে আমি আমলগুলা করতেছি। এই মনে মনে 100% আল্লাহর প্রতি ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমলটি করবেন ইনশাআল্লাহ। তাহলে 1 নম্বর ইস্তেগফার করা, 2 নম্বর বেশি বেশি দুরূদ পড়া, 3 নম্বর দোয়া ইউনুস পড়া। আল্লাহু আকবার। 3 নম্বর দোয়া ইউনুস পড়া, এটা অনেক গুরুত্বপূর্ণ দোয়া, আমরা অনেকেই জানি না এই দোয়া ইউনুসটা কি। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলার হুকুমে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছে গ্রাস করে ফেলছিল। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক লম্বা ঘটনা, সেখানে এই দোয়াটা পড়ছিল। আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে রক্ষা করছেন। দোয়াটি কি আমরা অনেকেই জানি, দোয়া ইউনুস নাম শুনেছি, অনেকে জানিও না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া ইউনুস বেশি বেশি পড়া। আল্লাহ তাআলা বলেন এরপরে ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, তারা এই দোয়াটি পড়বে। এটা শুধু ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য না, যারা যত মুমিন মুমিনাত, মহিলারা, ছেলেরা, পুরুষ আর মহিলারা, যারা এই ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়াটি পড়বে, আল্লাহ তাআলা তাদেরকে মুসিবত থেকে রক্ষা করবে। সকলের জন্য, মুমিন সকলের জন্য এই দোয়াটি হাস, শুধু ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য না। এই জন্য ভাই বেশি বেশি দোয়া ইউনুস আমরা পড়ার জন্য চেষ্টা করব। চতুর্থ নম্বর আপনাকে যে আমলটি আমি বলবো সেটা হলো আপনারা বেশি বেশি পড়বেন এই দোয়াটি, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি বেশি বেশি, এটা হাদিসের মাসনুন দোয়া, এটা সহিহ হাদিসের মধ্যে আছে, এটা একটা মাসনুন দোয়া। এই দোয়াটি বেশি বেশি পড়বো। এটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাকে তোমরা আঁকড়ে ধরো, এটা আল্লাহ, এটা মানে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা মানে আল্লাহকে ডাকা, এটা কি আল্লাহকে ডাকা, এটা হাদিসের মাসনুন দোয়া। আমরা বেশি বেশি এই ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এই দোয়াটি পড়বো। অর্থাৎ হে মহান, এই দোয়াটির অর্থ হলো কি, হে মহান ক্ষমতার অধিকারী, হে বড়ত্বের অধিকারী, আমাকে আপনার বড়ত্বের সাহায্য করুন, আপনি আমার উপর রহম করুন, দয়া করুন, হে ক্ষমতার অধিকারী, আপনি আপনার ক্ষমতা দিয়ে আমাকে রক্ষা করুন। এটা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াটি বেশি বেশি পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যদি আপনার মিথ্যা লাগে তাহলে এটা আপনার জন্য কখনো সুফল আনবে না, বরং যে বিফল হবে আপনার জন্য। ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে এই আমলগুলোর প্রতি। ইনশাআল্লাহ আপনি যদি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর এই আমলগুলো যদি আপনি করেন, ইনশাআল্লাহ যত কঠিন কষ্টে থাকেন, আপনি আমলগুলো নিয়মিত চালু করে দেন, অতি দ্রুত আপনি ফল পাবেন ইনশাআল্লাহ, অতি দ্রুত ফল পাবেন ইনশাআল্লাহ। তবে ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। আমি আবার বলতেছি ভাই, চারটি আমলের কথা। 1 নম্বর বেশি বেশি ইস্তেগফার করা, 2 নম্বর বেশি বেশি নবীর উপর দুরূদ পড়া, 3 নম্বর হলো দোয়া ইউনুস পড়া, 4 নম্বর হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াটি বেশি বেশি পড়া। এই চারটি আমল যদি আমরা নিয়মিত করে ফেলতে পারি ইনশাআল্লাহ শত্রু শত্রুতামি থেকে আমরা বাঁচতে পারবো, কষ্ট থেকে আমরা ফিরে আসতে পারবো, দুঃখ থেকে আমরা ফিরে আসতে পারবো, পেরেশানি থেকে আমরা ফিরে আসতে পারবো, অশান্তির সংসার শান্তির সংসার হয়ে আসবে ইনশাআল্লাহ, অশান্তির পরিবার শান্তির পরিবার হয়ে উঠবে ইনশাআল্লাহ, অভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, সমস্ত মোট কথা সমস্ত কষ্ট থেকে আমরা ফিরে আসতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।